গতকাল কলকাতা হাইকোর্ট নবম, দশম ও গ্রুপ ডি, গ্রুপ সি ও একাদশ দ্বাদশ শ্রেণীর প্রায় ছাব্বিশ হাজার মানুষের চাকরি বাতিল করে দিয়েছে, কি বলবেন এ সম্পর্কে?
কিছুটা হলেও আমি দুঃখিত। এই ছাব্বিশ হাজারের মধ্যে অনেকেই কিছু অংশ হলেও তারা স্বচ্ছতার সাথে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল, হয়তো অনেক চাকরি বিক্রি হয়েছে, তারপরেও কোর্ট অর্ডারে একটা উল্লেখ আছে এর মেধার ভিত্তিতে খুব দ্রুত যাতে চাকরি পায় সেটাও চাইবো। তবে এর সমস্ত দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে, কারণ তারই সরকারেরই ব্যর্থতার জন্য, অপরিচ্ছন্নতার জন্য, নোংরামির জন্য, দুর্নীতির জন্য আজকে পশ্চিমবাংলার এই এই সমাজ, এই সমস্ত মানুষজন, এই ছাব্বিশ হাজার সহ তার পরিবার সহ যারা দুর্নীতি করেছে তাদের কথা বাদ দিচ্ছি, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা আজকে আতঙ্কিত, তারা আজকে লজ্জিত, তাদের সোশ্যাল সোশ্যাল স্ট্যাটাস ডাউন হয়েছে। এই দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে। অপদার্থ রাজ্য সরকারের যিনি প্রধান হয়ে বসে আছেন তিনি বলছেন দশ লক্ষ চাকরি রেডি আছে, একবারের জন্য বলল না, তাদের সরকারের ব্যর্থতার জন্য আজকে মুখ থুবড়ে পড়লো, এটা একবারও স্বীকার করলো না। যদি সত্যিকারের তিনি অ্যাডমিনিস্ট্রেটর হন, সত্যিকারের যদি তিনি জনপ্রতিনিধি হন, তিনার কাজ হবে ইমিডিয়েটলি পদত্যাগ করা, এই দায় দায়িত্ব মানে এই দুর্নীতির দায় ঘাড়ে নিয়ে পদত্যাগ করা। দুঃখের বিষয় সেটা করছে না।
সায়নী ঘোষ বলছেন যে আইএসএফ কচু পাতা, যেমন কচু পাতাতে পানি পড়লে বোঝা যায় না, তেমন আইএসএফ আছে কিনা বোঝা যাচ্ছে না।
দু হাজার একুশের একুশে জানুয়ারি তৈরি হচ্ছে, স্বল্প দিনের পার্টি, তার পারফরমেন্স দেখিয়ে দার্জিলিং লোকসভা কেন্দ্রে থেকে শুরু করে কাঁথি লোকসভা কেন্দ্র পর্যন্ত বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই লড়াইয়ের জায়গায় পৌঁছে গিয়েছে। এই উত্থানকে সায়নী ম্যাডামরা ভয় পাচ্ছেন, এই উত্থানকে অভিষেকবাবু Mamta Banerjee রা ভয় পাচ্ছেন, এই জন্য দেখে দিতে চাইছে। সায়নী ঘোষের নেত্রী, সায়নী ঘোষের নেতা অভিষেক ব্যানার্জি তথা Mamta Banerjee ভালো করে জানেন এই দলের গোড়া বেশ কত গভীরে পৌঁছে গিয়েছে স্বল্প দিনেই।
যাদবপুরে সিপিএম জেতার মতো জায়গায় রয়েছে, সেই জায়গায় আপনারা প্রার্থী দিয়ে বিজেপি এবং তৃণমূলকে সুবিধা করে দিচ্ছে।
দিনের শেষে কথা বলবে কারা জিতে পার্লামেন্টে যাচ্ছে, তখন উনি আমি ওনার কোশ্চেনের উত্তর দেব। আর পার্লামেন্টে আমরা পাঠাই পাঠিয়ে দিলে আর নতুন করে উত্তর দেওয়ার প্রয়োজন হয় না।
ভাঙড়ে Shaukat Mulla র নামে পোস্টার পড়েছে এবং অভিযোগ করছেন যে রাতের আধারে আইএসএফ এর লোকেরা এই পোস্টার লাগিয়েছে।
গোষ্ঠীদ্বন্দ্বের কারণে হতে পারে পোস্টার, তবে একটা কথা বলি, আইএসএফ রাতের অন্ধকারে পোস্টার মারবে না, যা করবে প্রকাশ্যে, আর বেনামে মারবে না, নাম দিয়ে মারবে। Shaukat Mulla সাহেব যে অন্যায় করেছে বা অন্যায় করে চলেছে, জেলের বাইরে রাখা তাকে যায় না, জেলের মধ্যে রাখতে হবে। আরাবুল সাহেব যে মামলায় অ্যারেস্ট হয়েছে, সেই মামলায় ওনার নামে মামলা আছে, ওনাকে অ্যারেস্ট করতে হবে, এই দাবি আমরা তুলছি।
মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে যে বাংলাদেশে সবুজ সাথীর সাইকেল বেনাপোল হয়ে বাংলাদেশে ঢুকেছে, সেই সাইকেল পাঁচ সাত হাজার টাকা করে বাংলাদেশে বিক্রি হচ্ছে।
প্রকল্পটা আমাদের রাজ্য সরকারের প্রকল্প, আমাদের মানুষের ট্যাক্সের টাকা নিয়ে ওই সাইকেলগুলো আবার মানুষের হাতে তুলে দেয়। ইন্টারন্যাশনাল চোর হয়ে যাচ্ছে তো এরা। চোর আর ইন্টারন্যাশনাল হয় না, তখন কি স্মাগলার হয়, ইন্টারন্যাশনাল স্মাগলার, কিন্তু এখন ইন্টারন্যাশনাল চোর হয়ে যাচ্ছে এরা। দেশের গণ্ডি ছাপিয়ে বিদেশেও এরা আমাদের রাজ্যের সম্পত্তিকে পাঠিয়ে দিচ্ছে। যারা বাইশ হাজার কোটি টাকা প্রায় বিদেশে পাঠাতে পারে, কটা স্বাস্থ্যসাথী সাইকেল কি সবুজ সাথী সাইকেল বাইরে পাঠাবে না ভাবলেন কি করে? এরা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল। একটা রাজ্যে প্রকল্প আছে, সমবাদী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কেউ মারা গেলে, গরিব মানুষ হলে শেষকৃত্যের জন্য বা কাফন দাফন বা দাহ করার জন্য দু হাজার টাকা করে দেয় গরিব মানুষদেরকে। এই তৃণমূল কংগ্রেস ওই দু হাজার থেকেও পাঁচশো টাকা কাটমানি নেয়। যারা এই এই সমবাদী প্রকল্প থেকেও কাটমানি নেয়, তারা সাইকেল বিদেশে বিদেশে পাঠাতে পারবে না? খোঁজ নিয়ে দেখা যাবে হয়তো শাহজাহান শেখই লঞ্চ করে ওপারে পাঠাতো। এই শওকাত মোল্লারাই হয়তো এর সাথে যুক্ত আছে।
যাদবপুর বাম দুর্গ এবং তিনবার এই জায়গা থেকে জিতে আসছে তৃণমূল, সেই জায়গায় আপনার দলের আনকোনা স্ট্রাইকার নূর আলম খান গোল করতে পারবে?
ভাই, ওই দুর্গ ভোট ব্যাংক ওসবে আমি বিশ্বাসী নয়। পঁচিশ বছর মতো পশ্চিমবাংলায় কংগ্রেস শাসন করেছিল। সেই স্বপ্ন যদি কংগ্রেস এখনও বলে আমি কংগ্রেস পশ্চিমবাংলায় পঁচিশ বছর শাসন করছি, এটা আমার জায়গা। চৌত্রিশ বছর বামেরা বাংলায় শাসন করেছিল, সে যদি মনে করে আমরা চৌত্রিশ বছর ছিলাম বলে সব জায়গা আমাদের, বারো বছর ধরে পশ্চিমবাংলায় তৃণমূল শাসন করছে, ভাঙড় তাই ওদেরকে দিয়ে দিতে হবে, কুলপি ওদেরকে দিয়ে দিতে হবে, বাংলায় আমরা শাসন করছি, যদি কেউ ধরে রাখে তাহলে সে দিবা স্বপ্ন দেখছে। মানুষ কাকে ভোট দেবে সেটা দেখার বিষয়। আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ লড়াই করতে, তারা ঐক্যবদ্ধ লড়াই করেনি। তারা তাদের মতো লড়াই করছে, আমরা আমাদের মতো লড়াই করছি। মানুষ যদি সংখ্যাগরিষ্ঠ মানুষ আমাদেরকে চায়, আমরা পার্লামেন্টে যাব, আমাদের পরিবর্তে যাকে চাইবে তারা পার্লামেন্টে যাবে। তবে ভরসা বিশ্বাস মানুষের কাছে করছি। মানুষ বিকল্প খুঁজছিল Mamta Banerjee এবং বিজেপির এই অন্যায়ের বিরুদ্ধে, বিভাজনের বিরুদ্ধে, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে চোখে চোখ রেখে আইএসএফ লড়াই করছে। কোনো সেটিং করে চলছে না আইএসএফ, মানুষ এটা বুঝে নিয়েছে, সেই জন্য আইএসএফের ছায়াতলে আসবে, আইএসএফকে যাদবপুর থেকে পার্লামেন্টে পাঠাবে।
কলকাতা হাইকোর্টের রায় ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার পরে প্রকাশ্য জনসভায় বিচার ব্যবস্থার উপরে তোপ দাগলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamta Banerjee, কি বলবেন?
বলার তো আর কোনো জায়গা নাই। বিচার ব্যবস্থার প্রতি যদি ভরসা না থাকে, ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচতে গিয়ে ঘন ঘন সুপ্রিম কোর্টে ছুটছে কেন, ডিভিশন বেঞ্চে ছুটছে কেন? বিচার ব্যবস্থার প্রতি ভরসা না যদি না থাকে, নওশাদ সিদ্দিকীদের রাজ্য সম্মেলন করার জন্য কলকাতায় ডিভিশন সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছিল, চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়ে স্টে করলো কেন, ওই জায়গা চেঞ্জ করালো কেন? তখন প্রভাবিত করেনি?
তখন প্রভাবিত করেনি? যে অন্যায় করেছে Mamta Banerjee র কাজ হবে ভুল স্বীকার করে পদত্যাগ করে নেওয়া। আমার আগের বক্তা আমার আমার অ্যাডভোকেট নূর আলম খান একটা কথা বলেছেন, আমি সম্পূর্ণ সহমত হচ্ছি না, আমি ওটাকে বলবো একটু রেকটিফাই করে দিতে চাই। যারা টাকা দিয়েছে তারা নামগুলো বলুক এবং রাস্তায় রাস্তায় পোস্টার লাগিয়ে দিক, অমুকজন অমুকজনকে চাকরির জন্য এত টাকা নিয়েছে, তাদের ঘরে গিয়ে চড়াও হলে law and order situation create হবে। আমরা চাই না কোনো তৃণমূলের লোক দুর্নীতি করেছে বলে, টাকা চুরি করেছে বলে তার পরিবারের লোক সাফার করুক। তার বাড়িতেও বাচ্চা আছে, বয়স্ক মা আছে, যেভাবে আমাদের সাথে অন্যায় করেছে, ভোটে একুশে নির্বাচনের পরে আমাদের কর্মীদের উপরে হামলা চালিয়েছে, আমাদের বাড়ি ঘরদোর ভেঙেছে, আমাদের কর্মীদের বয়স্ক পিতাকেও ছাড়েনি, তার বাড়ির মহিলা সদস্যকেও ছাড়েনি। আমরা সে কাজ করব না। আমরা বলছি কি, যে যে টাকা নিয়েছে তার নামে বড় বড় পোস্টার হোক, যদি পোস্টার ছাপানোর টাকা না থাকে আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা বুথে বুথে তার নামে একশো করে ওয়াল পোস্টার ছেপে দেবো, তাদের বলবো দেয়ালে গিয়ে মেরে দাও, চাকরি চোরগুলোকে জনমানুষে নিয়ে চলে আসো।
তৃণমূল নেতা সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টে গেলে টিকবে না, পাঁচ মিনিট এক্সট্রা অর্ডার হবে।
এখন কটা বাজে রে ভাই? কালকে হয়েছে তো, কালকে হয়েছে, এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে গেল না কেন? এটা আপনারা জানেন কি? এটা সুপ্রিম কোর্টে এই মামলাটা গিয়েছিল, সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টে ঘুরিয়ে দিয়েছে। এখানে এখানকার যিনি চিফ জাস্টিস অফ ক্যালকাটা হাইকোর্টকে নির্দেশনা দিয়েছিল, তিনি বেঞ্চ তৈরি করে এই মামলাটা দ্রুত নিষ্পত্তি করার জন্য। মিসগাইড করছে কল্যাণবাবুরা, আবার মিসগাইড করছে। তো সুপ্রিম কোর্টে গেল, যাক না, যদি যাওয়ার প্রভিশন থাকে কেন বারণ করবো আমি, যাক। কিন্তু একটা কথা বলি, মুখ থুবড়ে পড়বে, মানুষের ট্যাক্সের টাকাকে আবার নষ্ট করবে, এর জবাবও কিন্তু কল্যাণবাবুদেরকে দিতে হবে।
কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিরোধীদের দেয়াল মুছে দেওয়া হচ্ছে। ডায়মন্ড হারবারে প্রতিকুর রহমান এবং জয়নগর লোকসভা কেন্দ্রে মেঘনাথ হালদারের দেওয়াল মুছে দিয়েছে, অভিযোগের তীর শাসক দল, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে শাসক বিরোধী শক্তিকে ভয় পায়, কারণ Mamta Banerjee বিরোধী করতে করতে উঠে এসেছে তো, সেই জন্য বিরোধী শক্তিকে ভয় পাচ্ছে। আর এই যে ডায়মন্ড হারবারের কথা বলছে, এটা শমীকবাবুকে জিজ্ঞাসা করুন যে প্রচার পাওয়ার জন্য আপনারা তৃণমূল আর কংগ্রেস সিপিএম গট আপ করে এই কাজটা করেননি তো?
তাহলে জয়নগরে কি আপনাদের দেয়াল আপনারা নিজেরাই মুছে দিয়েছেন?
সেটা বলুক। আমাদের কর্মীদের, আমাদের ভিডিও আছে, দেখেছেন? আমাদের কাছে ভিডিও আছে, আমাদের দেয়াল মুছছে, ভিডিও আমাদেরকে রাখা আছে, সে লোকটা চিহ্নিত আছে, তার নামে আমরা কমপ্লেনও করেছি। ব্যাপারটা হচ্ছে দেখুন, আমি আর ভরসা করতে পারছি না, অন্যদের যাদের কথা বললেন ভরসা করতে পারছি না। শমীকবাবু তিনবারের এমপি ডায়মন্ড হারবার থেকে, তিনি না দাঁড়িয়ে অভিষেকবাবুকে সুযোগ করে দেওয়ার জন্য প্রতিকূল দাকে দিয়ে দিলেন কেন?
হেভি ওয়েট তাদের নাই, আমাদের বাদ দেন, আমাদের একটা আধটা হেভি ওয়েট, হেভি ওয়েট নিজেকে তো বলছি না। যদি আমি ডায়মন্ড হারবারে চলে যেতাম আমার দলের বক্তব্য, তাহলে বাকি শত ষোলোটা জায়গায় আমাকে সেই অর্থে প্রচার করতে পারতাম না। কিন্তু ওখানে মোহাম্মদ সেলিম ছিল, সুজন চক্রবর্তী ছিল, আপনার একাধিক মিনিস্টার হয়েছেন বিগত দিনে, এবং তিনবারের এমপি, তাকে দাঁড় করালো না কেন, প্রশ্ন থেকে যাচ্ছে। তারপরেও বলবো, প্রতিকুর রহমান সাহেবের সাথে যদি যে কাজটা হয়েছে অন্যায় হয়েছে, তীব্র ধিক্কার নিন্দা জানাচ্ছি। গণতান্ত্রিক পরিসরে প্রত্যেকের রাজনীতি করার সমান অধিকার আছে, এটা যারা এটাকে আঘাত দিচ্ছে তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি।
ডায়মন্ড হারবারে অভিযোগ করছে আইএসএফ এর লোকজনদেরকে মারছে শাসক দল, সেটাও কি তাহলে আপনাদের সাজানো ঘটনা হতে পারে?
ভিডিও ছবি যেটা আছে সেগুলো তো মামলা করছি আমরা, আমরা তো মামলা করছি, দেখতে পাচ্ছেন আমরা মার খেয়ে কি ঘরে চলে আসছি? অত সহজ নয়। প্রথমেই বলে রেখেছি, এখনো বলছি, পাঁচ টাকার পেনের এমন খোঁচা দেব তার জ্বালাটা আরাবুল সাহেবই বুঝতে পারছে, আগামী দিনে শওকাত সাহেব বুঝতে পারবে, সেটাও বলে রাখছি, রেকর্ড করে রাখুন। এই পাঁচ টাকার পেনের খোঁচা শওকাত সাহেবও বুঝতে পারবে, রেকর্ড করে রাখুন। তো আপনি যেটা বলছেন, যদি আমরা ওই মমতা ব্যানার্জির সাথে গিয়ে চা খেতাম বা ফিশ কাটলেট খাওয়ার জন্য নবান্নে চলে যেতাম, তাহলে আপনি আমাকে বলতেন। আমরা ফিশ কাটলেট খেতে নবান্নেও যাইনি, আর মমতা ব্যানার্জির চায়ের আমন্ত্রণেও বিধানসভায় Mamta Banerjee রুমে ঢুকিনি। এটা মাথায় থাকে যেন।
প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছে হাইকোর্ট, সেই নিয়ে তাদের পাশে দাঁড়ালো Mamta Banerjee এবং বিচার ব্যবস্থাকে তুলোধনা করলেন। কিন্তু যারা তিরিশ লক্ষ মানুষ যারা পরীক্ষা দিলেন, যারা ফর্ম ফিল আপ করলেন, তাদের কথা মুখ্যমন্ত্রী একবারও বললেন না, তাদের পাশে দাঁড়ালেন না, কি বলবেন আপনি?
Mamta Banerjee তো সব থেকে বেশি দায়ী। সিবিআইকে আর একটা অর্ডার দিয়ে রেখেছে, নতুন একটা পোস্ট তৈরি করেছিল না, ওই পোস্ট তৈরির সাথে যারা যুক্ত তাদেরকেও কি বলেছে দেখেছেন তো অর্ডারে? যদি বিজেপি ব্যাকআপ না দেয় মমতা ব্যানার্জিকে হয়তো আগামী দিনে চাকরি চুরিতে ভয়ঙ্কর রূপ হতে পারে মমতা ব্যানার্জির।
দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করলো এজেন্সি, আপনার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করলো এজেন্সি। আমাদের রাজ্যে এত দুর্নীতি এবং ডাইরেক্ট মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোর দিকে যায়, সেই জায়গায় সাধারণ মানুষ মনে করছে যে এই জায়গায় কিছু সেটিং আছে বিজেপির সঙ্গে তৃণমূলের, কি বলবেন আপনি?
ওই জন্যই তো আমরা বলছি বিজেমূল। হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করতে পারলো, কেজরিওয়ালজিকে অ্যারেস্ট করতে পারলো, আর যাদেরকে আমরা বা দেখছি বিভিন্ন দুর্নীতির শিকড় গিয়ে কালীঘাটে পৌঁছাচ্ছে, অত অবধি পৌঁছাতে পারছে না বা যাচ্ছে না। কি বলেছিল বিখ্যাত কাকু, যে আমার সাহেবের পর্যন্ত পৌঁছাবার ক্ষমতা নাই, তাই তো? সেটা বুঝে নিতে হবে, এটা বিজেমূল কাজ করছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। Thank you.